হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক welcome. তো দেখো রেডি হয়ে গিয়েছি, আর আমার বিভান সোনার জন্মদিন পারও হয়ে গেল। আর বুঝতে পারছো পিকনিকের মরশুমও চলছে। তো আমাদের বাড়িতে এসেছে আমার দিদি, জামাইবাবু, ভাগ্নে সবাই মিলে। তো সবাই মিলেই যাব আর কি পিকনিকে। তো চলো, আমাদের মালদা ডিস্ট্রিক্ট আর বাংলাদেশ বর্ডার, আর আমাদের বাড়ি থেকে মানে বাংলাদেশ আর ইন্ডিয়ান বর্ডারের কাছে পিকনিকটা করব। তো ঠিক আছে, তার জন্য ব্লগটা দেখতে হবে, সাথে থাকো আর পাশে থাকো।
রোগ আছে তো। আর বিমান হচ্ছে ড্রাইভার।
ভাই দরজাটা লাগাই দি। তো এই মাত্রই পৌঁছে গেলাম। আর দেখো এই যে জামাইবাবু রেডি করছে সবকিছু, জামাইবাবু রান্না করবে, বাড়ি থেকে মোটামুটি করে আনা হয়েছে। আর এখানে মাংস টাংস ধোয়া হবে জাস্ট আর কি। তো ঠিক আছে, দেখো বন্ধুদের বলো। ও আঙ্গুর ফল খাচ্ছ, তারপরে কি খাবে?
ও ক্যামেরার দিকে তাকাও, দাদার দিকে তাকাও।
ওইদিকে তাকিয়ে বলো, কতগুলো মুখে ঢোকাচ্ছ একসাথে? এবার বলো।
এই যে দাদাকে বললো আঙ্গুর ফল খাচ্ছি।
তিনটে গাল ফুলিয়ে দিয়েছে। এই যে একটা, এই যে আকরো আকরো আকরে দেখাও বন্ধুদের, এই যে আকরে দেখাও, দেখাও, এই যে বের করছে, দেখো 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 গাইস বের করছে, জুম করো, এই দেখো।
হা করো, হা করো, হা করো, হা করো।
না না, হলুদ দিতে হবে না।
তো চলে এসেছি,
লাইটের উল্টা দিকে, এদিকে দাঁড়াও, ভালো লাগবে। কেমন হয়েছে টেস্ট করছো যে?
এখনো করিনি, তো করে জানাচ্ছি। আমার জামাইবাবু রান্না করেছে, হেভি রান্না করে। আর কালকে বার্থডেতেও করেছিল বিভানের, সেদিন বিভান হা করে দিয়েছে।
কই খেয়ে বলো, খেয়ে বলো। এই যে দেখো বিভান খেতে যাচ্ছে, গরম কিন্তু। আগে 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 তুমি মুখে দিয়ে বলো।
গরম ঝাল হয়েছে কেমন একটু দিয়ে।
হ্যাঁ
মামা, পুষ্পা স্টাইলটা কেমন আছে দেখো তুমি।
না বলো, ফাটাফাটি।
দারুণ হয়েছে। মাংস হয়ে গেছে, দেখো এখানে ঢাকা হয়েছে। আর জামাইবাবু মা ভাত করছে, তো সেই হয়েছে রান্না, তাই তো?
তাই
কেমন হয়েছে রান্নাটা?
ভালো। এদিকে
অসাধারণ, অসাধারণ।
আর বিভান এদিকে দুষ্টুমি করছে গাইস, দেখো।
এখানে এসে দুষ্টুমি ওর ইয়ে নেই।
তোমার নরম নরম কথায় প্রাণের ব্যথা যায়। ও তোমার নরম নরম কথায় প্রাণের ব্যথা চলে যায়, রঙিন চোখের নকশাতে এই মনটা যে হারায়। প্রেম মাখারো দূরে অন্তরে অন্তরে মন পাখিটা উড়াল দিতে চায়। ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়, ময়না ছলা ছলা করে মনে রঙ্গিলা হাওয়ায়।
এটা ধরো, গাজর নাও বাড়াতে আর ভাত নাও।
আমাদের চড়ো নাও, চড়ো করে।
দেখো থামো, খাই। আলু আলু আছে না, থামো, ওকে এই সাইডে দাও, ধুয়ে দিতে হবে, ও তো কাঁচা ইয়ে খেতে পারবে না।
এবার কাছে চলে আসো রূপ, কাছে চলে আসো, একটা মাংস খেয়ে একটা কাছ থেকে একদম
হ্যাঁ দাও আমাকে দাও।
আমার দিকে তো
না না, তেলে তেলে।
দারুণ রান্না হয়েছে, অসাধারণ, ফাটাফাটি
বড় জামাইবাবু রান্না করেছে, সুপার।
আমি একটু নুন চেয়েছি রে, বাদ ইয়ে।
ফাটাফাটি। তুমি খাও।
খাও।
আচ্ছা বলো,
সেই হয়েছে, সেই যাইবো সেই রান্না হ্যাঁ হ্যাঁ।
এই রূপ কেমন হয়েছে? আর আঙ্কেল, আঙ্কেল তুমি কিছু বলো, তুমি যে ঘুমিয়ে গেলা।
নাহলে একটু নরম নরম টাইপের হাড়ের মধ্যে, হাড় না মানে
আঙ্কেল ঘুমাচ্ছে গাইস, বুঝতেই পারছো।
মটনটা এত সুন্দর রান্না করেছে, মটনটা এত সুন্দর রান্না হয়েছে জামাইবাবু, দারুণ।
তো গাইস খুব মজা করে খাচ্ছি, দেখো একদম বড় বড় পিস, একদম
এই অমিত কা ভাত নাও।
খুব টেস্ট হয়েছে গাইস।
প্লাস্টিক ভরে গেছে না,
তাকাও এদিকে, এই বিমান তাকাও, কি করছে মা, কি করছে? ও অনেকগুলো ভাত খাচ্ছ? ও বাঘ আছে এখানে, কই তাকাও দেখি কোথায় বাঘ আছে বলো তো।
দাঁড়া সর্দি বেরোচ্ছে।
ও ওই যে এখানে বাঘ আছে বলছে।
দেখতেই পেলে কত মজা হলো। আর 1 জানুয়ারি ছেলের জন্মদিন ছিল, সেজন্য আসতে পারিনি, আজকে এসেছি। তো আশা করছি ব্লগটি ভালো লাগলো, সব ফুল এনজয় করলাম। আর কি, ভালো থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।
তো গাইস দেখতে পাচ্ছ জাস্ট এখন সবাই বাড়ি চলে যাবে, এখন সবাই রেডি, যাও চলে যাও, তোমরা চলে যাও।